গুড মর্নিং সবাইকে। আজকে আমরা ইতিহাসের একটি টপিক নিয়ে আলোচনা করব, তা হলো গান্ধীজি। তো গান্ধীজি সম্পর্কে আলোচনা করতে গেলে আমাদেরকে তো একটি পার্ট আমরা শেষ করতে পারবো না, আমরা দুটি পার্ট নিয়ে আসবো। ফার্স্ট পার্টে আমরা শুরু করব গান্ধীজির জন্ম থেকে 1916 সাল পর্যন্ত, কারণ 1916 সালের পরেই গান্ধীজি অ্যাক্টিভ হবে 1917 সালে ভারতবর্ষের প্রথম আন্দোলনের সাথে, যেটি চম্পারণ সত্যাগ্রহ। তাই আমরা 1916 সাল তক কমপ্লিট করব জন্ম থেকে। চলো, গান্ধীজি জন্মগ্রহণ করেন 1869 সালে 2রা অক্টোবর গুজরাটের পোরবন্দরে, গুজরাটের পোরবন্দরে। তার বাবার নাম, বাবা ছিলেন করমচাঁদ উত্তমচাঁদ গান্ধী। করমচাঁদ উত্তমচাঁদ গান্ধী, করমচাঁদ উত্তমচাঁদ গান্ধী বাবা। মা ছিলেন পুতলিবাই, পুতলি বাই। তিনি গান্ধীজি 1883 সালে বিয়ে করেন। 1883 সালে 13 বছর বয়সে বিয়ে করেন। তার বউয়ের নাম ছিল কস্তুরবা গান্ধী, কস্তুরবা গান্ধী, মনে রাখবেন। তার বউয়ের নাম ছিলেন কস্তুরবা গান্ধী। 13 বছর বয়সে বিয়ে করেন 1883 সালে। তাদের চারটি ছেলে থাকে। ছেলের নাম ছিল, চারটি ছেলে ছিল, হীরালাল, দুই বলে বলে দিচ্ছি, হীরালাল, মণিলাল, রামদাস, দেবদাস, চারটি ছেলে ছিল। হীরালাল জন্মগ্রহণ করেন 1888 সালে, মণিলাল জন্মগ্রহণ করেন 1892 সালে, রামদাস জন্মগ্রহণ করেন 1897, আর দেবদাস জন্মগ্রহণ করেন 1900 সালে। তো এইখান থেকে তোমরা এইগুলা নোট ডাউন করে নেবে, আর না নোট ডাউন করলেও তোমরা এটা সবাই জানো। আর এরপর গান্ধীজি গুরু পড়ে নি। গান্ধীজির দুজন গুরু ছিল, একটি ছিল আধ্যাত্মিক গুরু, আধ্যাত্মিক গুরু, আর একটা ছিল রাজনৈতিক গুরু, রাজনৈতিক গুরু। রাজনৈতিক গুরু ছিল গোপাল কৃষ্ণ গোখলে। কী নাম ছিল? গোপাল কৃষ্ণ গোখলে। আধ্যাত্মিক গুরু ছিল লিও টলস্টয়, Leo Tolstoy. আর এই লিও টলস্টয়ের the Kingdom of God Within You, এটি থেকে গান্ধীজি অহিংসা ধারণাটি নেয়। তো এই গুরু দুজন ছিলেন, আধ্যাত্মিক গুরু ছিলেন লিও টলস্টয় আর রাজনৈতিক গুরু ছিলেন গোপাল কৃষ্ণ গোখলে। সেক্রেটারি মনে রাখবেন, গান্ধীজির সেক্রেটারি। গান্ধীজির সেক্রেটারি ছিলেন মহাদেব দেশাই। মহাদেব দেশাই, মহাদেব দেশাই। আর মহাদেব দেশাই মারা যাওয়ার পর ছিলেন পেরেলাল, পেরেলাল, পেরেলাল। মহাদেব দেশাই ইনিই গান্ধীজির আত্মজীবনী My Experiment with Truth এটির ইংরেজি অনুবাদ করেন। এই গান্ধীজির এটি আত্মজীবনী ছিলেন My Experiment with Truth, এটির ইংরেজি অনুবাদ করেন মহাদেব দেশাই, যিনি তার পার্সোনাল সেক্রেটারি ছিলেন মহাদেব দেশাই। গান্ধী নামে পরিচিত যদি ওগুলো দেখেন তো ওগুলা বলে দিচ্ছি মুখে মুখে। সীমান্ত গান্ধী বলা হয় খান আব্দুল গফফর খানকে, এই আমেরিকার গান্ধী বলা হয় মার্টিন লুথারকে, এই দক্ষিণ আফ্রিকার গান্ধী বলা হয় নেলসন ম্যান্ডেলাকে, ভারতের গান্ধী তো গান্ধীজি। আর গান্ধীজির মানে উপাধি এই সুভাষচন্দ্র বসু বলেন জাতির জনক। সুভাষচন্দ্র বসু কি বলেন গান্ধীজিকে? জাতির জনক, জাতির জনক। আর এই রবীন্দ্রনাথ ঠাকুর বলেন মহাত্মা। মহাত্মা উপাধিটা তাহলে কে দেন? রবীন্দ্রনাথ ঠাকুর। আর জাতির জনক বলেছিলেন সুভাষচন্দ্র বসু। আরও অনেক কিছু জিকে আর বই অনেক কিছু আছে, ওগুলো পরে পরে করব, মানে সেকেন্ড ভিডিওটাতে, না তো এই টপিকগুলো অনেক দেরি হয়ে যাবে। তো 1893 না এডুকেশন, তার এডুকেশন লাইফটা করি। 1889 থেকে 91। 1889 সালে গান্ধীজি ব্যারিস্টারি পড়ার জন্য লন্ডনে যায়, ব্যারিস্টারি পড়ার জন্য লন্ডনে যায় এবং 91 সালে তিনি ফিরে আসে। তো এই 1889 সালটাকে তোমরা দুটি আরও কারণের জন্য মনে রাখতে পারো। শর্টে লিখছি, জওহরলাল নেহরু জন্মগ্রহণ করে 1889 সালে, আর ক্ষুদিরাম বসু জন্মগ্রহণ করেন 1889 সালে। ক্ষুদিরাম বসু 1908 সালে মারা যায়, এটা তোমরা পরে নিয়ে জেনে। আর 1991 সালে বি আর আম্বেদকর জন্মগ্রহণ, বি আর আম্বেদকর জন্মগ্রহণ করেন মধ্যপ্রদেশে, মধ্যপ্রদেশে। মনে রাখবে, 1889 সালে গান্ধীজি লন্ডনে যাচ্ছে ব্যারিস্টার পড়ার জন্য, 91 ফিরে আসছে ব্যারিস্টার করে।
91-এ আসার পর গান্ধীজি বেকার হিসেবে মানে পড়ে রয়েছিল, কোনো কাজ ছিল না। তার বাবার বন্ধু দাদা আবদুল্লাহ ভারতবর্ষে আসেন এই একজন মানে উকিলকে হায়ার করতে বা উকিলকে খুঁজতে, যে এমন একজন উকিল যে গুজরাটি থেকে ইংলিশে ট্রান্সলেট করতে পারবে, কারণ তাদের একটি কোর্টে কেস চলছিল জমি জায়গার ব্যাপার নিয়ে, পারিবারিক ইয়ে সমস্যা। আর সেই কারণে যত দলিল বা দস্তাবেজগুলো ছিল গুজরাটি ভাষায়, আর সেখানকার জজ তিনি তো মানে গুজরাটি ভাষা জানতেন না, তাই একজন ট্রান্সলেটার দরকার ছিল। সেই ট্রান্সলেটার হিসাবে গান্ধীজি দক্ষিণ আফ্রিকা গিয়েছিলেন। কে নিয়ে গেছিলেন? দাদা আবদুল্লাহ। কে নিয়ে গেছিলেন? দাদা আবদুল্লাহ। দাদা আবদুল্লাহ তাকে দক্ষিণ আফ্রিকায় নিয়ে যায় 1893 সালে। 1893 সালে আরও দুটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট, একটা স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ পুরোটা লিখছি না, তোমরা লিখে নেবে। স্বামী বিবেকানন্দ বিশ্ব ধর্মের সম্মেলনের জন্য শিকাগো যাচ্ছে 1893 সালে। আর এনি বেসান্ত, এনি বেসান্ত মানে একজন আইরিশ মহিলা ছিলেন, তিনি থিওসফিক্যাল সোসাইটিতে যুক্ত হওয়ার জন্য ভারতবর্ষে আসছে। থিওসফিক্যাল সোসাইটির সদস্য হিসাবে যুক্ত হতে ভারতবর্ষে আসছে। তিনটি গুরুত্বপূর্ণ। তাহলে দক্ষিণ আফ্রিকা যে বছর যাচ্ছে গান্ধীজি, সেই বছর স্বামী বিবেকানন্দ যাচ্ছে শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলন, আর এনি বেসান্ত আসছে ভারতবর্ষে থিওসফিক্যাল সোসাইটির সদস্য হিসাবে 1893 সাল। 1894 সালে নাটাল, গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় নাটাল কংগ্রেস স্থাপন করছে 1894 সালে। এখানে মনে রাখবেন যে যদি ধরি 1896, এটা গান্ধীজি ইম্পর্টেন্ট নয়, কিন্তু ভারতবর্ষের জাতীয় কংগ্রেসগুলো একটা একটা তুলে দেবো। 1896 সালে, 1896 সালে আমাদের বন্দে মাতরম গানটি এই প্রথম কলকাতা অধিবেশনে গাওয়া হয়। এই গানটির সুর দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর 1896 সালে কলকাতা অধিবেশনের সভাপতিত্ব করেন রহিমতুল্লাহ সাহানি। রহিমতুল্লাহ সাহানি মনে রাখবে। 1894। 1903 সালে ইন্ডিয়ান ওপিনিয়ন বলে একটি পত্রিকা গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় প্রকাশ করেন। ইন্ডিয়ান ওপিনিয়ন, ইন্ডিয়ান ওপিনিয়ন এইখানে লিখে দিই, এখানে ইন্ডিয়ান ওপিনিয়ন বলে গান্ধীজি একটি পত্রিকা প্রকাশ করেন। আর এই 1903 থেকে 1915 সাল পর্যন্ত এই পত্রিকাটিতেই তিনি প্রকাশ করেছেন বা অনেক যাই কিছু করেছেন, মানে গান্ধীজি 1903 সাল। যখন ভারতবর্ষ পরাধীন, দক্ষিণ আফ্রিকা তোমার বর্ণবৈষম্যে জর্জরিত, সেই সময় 1903 সালে মানে হোয়াইট মানে রাইট ব্রাদার্স এই এরোপ্লেন আবিষ্কার করেছে 1903 সালে, মনে রাখবে। আর যখন গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় যায়, সেখানে একটা ট্রেনের ইনসিডেন্ট ঘটে যে গান্ধীজিকে ফার্স্ট ক্লাস টিকিট থাকা সত্ত্বেও গান্ধীজিকে সেই ট্রেনে উঠতে দেওয়া হয়নি, কারণ লেখা থাকতো আগে প্রতিটি জায়গায় মানে ইংরেজদের Indian are dog not allowed. আর সেখানে আরও বর্ণ বৈষম্য চলছিল, গান্ধী যেহেতু কালো সেখানে তাকে চড়তে দেওয়া হয়নি বর্ণ বৈষম্যের জন্য। আর সেই স্টেশনের নাম ছিল PMB, Peter Maritzburg, Peter Maritzburg, মনে রাখবে, পিটার মেরিটসবার্গ। 1903। 1904, 1904 সালে ফিনিক্স আশ্রম স্থাপন করেন। ফিনিক্স বলে একটা আশ্রম স্থাপন করেন 1904 সালে, মনে রাখবেন। 1900 যদি 5 ধরি, 1905-এ আমাদের ভারত যখন গান্ধীজি দক্ষিণ আফ্রিকায়, সেই সময় ভারতবর্ষে বঙ্গভঙ্গ চলছিল 1905-এ। লর্ড কার্জন ইয়ে করে বঙ্গভঙ্গ 1905, লর্ড কার্জন। 1905 সালে পঞ্চম জর্জ ভারতবর্ষে আসছেন, আর তার স্মৃতির উদ্দেশ্যে দিল্লিতে the gateway of ইন্ডিয়াটি তৈরি করা হয়। আর এই বঙ্গভঙ্গ রোধ হয় 1911 সালে, 1905-এ শুরু হয়, 1911 সালে সেটিকে রোধ করেন 1905। 1906 গান্ধীজি প্রথম সত্যাগ্রহ, দক্ষিণ আফ্রিকায় প্রথম সত্যাগ্রহ করেন গান্ধীজি। যদি বলে যে গান্ধীজি প্রথম সত্যাগ্রহ কোথায় করে? দক্ষিণ আফ্রিকাতে 1906 সালে। 1906 সাল, এটিটুকু মনে রাখবে যে 1906 সালে মুসলিম লীগ গঠিত হয়। মুসলিম লীগ কে করেন? সালিমুল্লাহ। মুসলিম লীগ গঠিত কে করেন? সালিমুল্লাহ। মুসলিম লীগের ফার্স্ট প্রেসিডেন্ট কে ছিলেন? আগা খান। ফার্স্ট প্রেসিডেন্ট ছিলেন আগা খান। আর 1913 সালে মোহাম্মদ আলী জিন্না, অত বড় লিখছি না, আলী জিন্না লিখছি, আলী জিন্না এই মুসলিম লীগের সাথে যুক্ত হয়। প্রথম যখন মুসলিম লীগ গঠিত হয় কিন্তু আলী জিন্না মুসলিম লীগের সাথে ছিলেন না। 1913 সালে আলী জিন্না এই মুসলিম লীগের সাথে যুক্ত হয় 1913 সালে। এটা অনেক সময় পড়ে যে শুরুর সময় কি এই আলী জিন্না যুক্ত ছিল মুসলিম লীগ যখন গঠন হয়? না, 1913 সালে যুক্ত হয়। 1906, 1907, 1907 এটি জাতীয় কংগ্রেসের অধিবেশন বটে 1907 সালে। এটি কি সুরাট অধিবেশন। 1907 সালে কি হয়? সুরাট অধিবেশন হয়। এখানে কি হয়? নরম আর চরমপন্থীদের বিভাজন ঘটে, নরম আর চরমপন্থীদের বিভাজন ঘটে 1907-এ। আর 1907 সালে জামশেদপুরে টিস্কোটি গঠিত হয়। টিস্কো যে কোম্পানি জামশেদজি টাটা তৈরি করেন 1907 সালে, আর উৎপাদন শুরু হয় 1911 সাল থেকে। টিস্কোর 1911 সাল থেকে উৎপাদন শুরু হয়। এটি মনে রাখবে যে 1907 সালে টিস্কো তৈরি হয়, যে বছর টিস্কো তৈরি সেই বছর নরমপন্থী আর চরমপন্থীদের বিভাজন ঘটে। কোন অধিবেশনে? সুরাট অধিবেশনে। এটা মনে রাখবে। 1907। 1909, 1909 সালে কি হয় যে গান্ধীজি একটি হিন্দ স্বরাজ একটি বুক পাবলিশ করে, হিন্দ স্বরাজ। গান্ধীজির প্রথম বুক এটি, হিন্দ স্বরাজ বইটি পাবলিশ করে 1909 সালে দক্ষিণ আফ্রিকায় থাকাকালীন। 1909 এটি। 1911, 1911 সালে, 1911 সালের যে জাতীয় কংগ্রেস অধিবেশন, এটার সাথে আমরা কংগ্রেস অধিবেশনটা একটু একটু এড করে দিচ্ছি কারণ তোমাদের পড়তে সুবিধা হয়। 1911 সালে আমাদের কি হয়, কে ছিলেন এখানে? বিশেন নারায়ণ ধর। কে ছিলেন? বিশেন নারায়ণ ধর। 1911 সালে সভাপতিত্ব কে করেন কলকাতা অধিবেশনে? বিশেন নারায়ণ ধর। এই 1911 সালে প্রথম জনগণনা গানটি আমাদের এই অধিবেশনে গাওয়া হয়, কলকাতা অধিবেশনে 1911 সালে, 1911। এরপর 1900 মিডিলে 13টা করে নিই। 1913, 1913 সালে দুটি ইম্পর্ট্যান্ট জিনিস রয়েছে, যে রবীন্দ্রনাথ ঠাকুরকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে, আর আমাদের প্রথম নির্বাক চলচ্চিত্র প্রকাশিত হয়েছে। নির্বাক যে চলচ্চিত্র, নির্বাক চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র, রাজা হরিশ্চন্দ্রটি প্রকাশিত হয়েছে নির্বাক চলচ্চিত্র। আর নির্বাক চলচ্চিত্র এটি কে গেছিল? দাদা সাহেব ফালকে, যেটি এখন মানে এই চলচ্চিত্রের শ্রেষ্ঠ পুরস্কার দাদা সাহেব ফালকে, সেটি 1913 সালে রবীন্দ্রনাথ ঠাকুরকে নোবেল পুরস্কার দেওয়া হয় এবং নির্বাক চলচ্চিত্রটা প্রকাশিত হয় 1913 সাল। এবার 1915 সাল, 1915 সালের 9 জানুয়ারি, 9 জানুয়ারি 1915 সালে গান্ধীজি দক্ষিণ আফ্রিকা থেকে ফিরে আসছে। কার ইয়ে ফিরে আসছে? CF অ্যান্ড্রুজের অনুরোধে। CF Andrews রাজি করায় তাকে, অ্যান্ড্রুজ।
জেই না জেডিও, সিএফ অ্যান্ড্রুজ তাকে গান্ধীজিকে রাজি করান এবং দক্ষিণ আফ্রিকা থেকে নিয়ে আসে। আর 1915 সালে যে 9 জানুয়ারি, এই 9 জানুয়ারি দিনটাকে আমরা প্রবাসী দিবস হিসেবে পালন করি, প্রবাসী দিবস হিসেবে পালন করি এই 9 জানুয়ারি দিনটাকে। আর কি রয়েছে এটাতে? 1915 সালে গান্ধীজি, দেখো 1914 থেকে 1918 সাল এই সময় প্রথম বিশ্বযুদ্ধ চলছে। এই প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন তিনি ভারতবর্ষে আসেন। তো যখন গান্ধীজি ভারতবর্ষে আসেন সেই সময় মানে ইংরেজদের পক্ষ থেকে লড়ার জন্য প্রতিটি নজওয়ানকে উৎসাহিত করেছিল যে ইংরেজদের সেনাবাহিনীতে যুক্ত হও, তোমরা ইংরেজ থেকে লড়ো, তাহলে আমাদের হয়তো ইংরেজরা সেরকম সুযোগ সুবিধা দিবে বা আমাদের স্বাধীনতাটা আমরা জলদি ফিরে পাবো, এরকম কিছু আশা করেছিল। কিন্তু এটা হয়নি। পরবর্তীকালে রাওলাট অ্যাক্ট, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড দেখা যায়। কিন্তু এই যে রিক্রুটমেন্ট করছিল, যে প্রত্যেকটা পরিবারকে উৎসাহিত করেছিল, এই জন্য গান্ধীজিকে রিক্রুটমেন্ট এজেন্ট হিসাবেও বলা হয়। আর এই 1915 সালে গান্ধীজিকে বলছে কাইজার ই হিন্দ উপাধিটা দেয়, কাইজার ই হিন্দ উপাধিটা দেয়, কাইজার ই হিন্দ। আর তার সাথে সাথে মনে রাখবে যে দক্ষিণ আফ্রিকায় থাকাকালীন গান্ধীজিকে দুটি আরও উপাধি দেয়, বোর আর জুল্লু, জুল্লু আর বোর, এই দুটি উপাধি নিয়েছিল, জুল্লু আর বোর, গান্ধীজি মানে দক্ষিণ আফ্রিকায় থাকাকালীন। আর এটি ভারতবর্ষে আসার পর দিয়েছিল 1915 সালে কাইজার ই হিন্দ। আর বোর আর জুল্লুটা পেয়েছিল দক্ষিণ আফ্রিকায় থাকাকালীন, এটি মনে রাখবে। 1916 সাল, 1916 সাল সেই সময় মানে যে অধিবেশন, মানে 1916 সালে আগে মনে রাখো যে সবরমতী আশ্রমটি তৈরি হয়। সবরমতী 1916 সালে কি তৈরি হয়? সবরমতী আশ্রমটি। আর এই সবরমতী আশ্রমটি তৈরি করার জন্য ফান্ড কে দেয়? আম্বালা সারাভাই। আম্বালা সারাভাই, আম্বালা সারাভাই ছিলেন বিক্রম সারাভাইয়ের বাবা, যেটি এখানে স্পেস সেন্টার আছে। তোমরা এটা কমেন্ট করবে যে বিক্রম সারাভাই স্পেস সেন্টার কোথায় অবস্থিত, এটা মনে। তো এই আম্বালা সারাভাই বিক্রম সারাভাইয়ের বাবাই সবরমতী আশ্রমটি তৈরি করার জন্য ফান্ড নিয়েছিলেন। আর পরবর্তীকালে দেখতে পাবে যে আহমেদাবাদ মিল মজদুরদের ধর্মঘট, সেখানে এই আম্বালা সারাভাইয়ের বিরুদ্ধেই গান্ধীজি সেই আন্দোলনে যুক্ত হবে। আর 1916 সালে কি হয় যে হোমরুল লীগ স্থাপন করেন Annie Besant, home rule League স্থাপন করেন, হোমরুল লীগ।
স্থাপন করেন এনি বেসান্ত, মনে রাখবে Annie Besant, Annie Besant Home Rule League স্থাপন করেন 1916 সালে। আর 1916 সালে কি হয়? নরমপন্থী, নরমপন্থী আর চরমপন্থীদের মিলন ঘটছে, চরমপন্থীদের মিলন ঘটছে। আর এই 1916 সালে কোন অধিবেশন? এটা লখনৌ অধিবেশন। 1916 সালের লখনৌ অধিবেশনে এই নরমপন্থী চরমপন্থীর মিলন হচ্ছে। আর এই কংগ্রেস আর মুসলিমদেরও মিলন ঘটে, এটা যুক্ত হয়েছে কংগ্রেস আর মুসলিম, কংগ্রেস আর মুসলিম। এই 1916 সালে গান্ধীজি যখন এই লখনৌ অধিবেশনে থাকে, মানে যুক্ত থাকে, সেই সময় বিহার থেকে যে রাজকুমার শুক্লা গান্ধীজির সাথে দেখা করে এবং তাকে চম্পারণে যে কৃষকদের উপর অত্যাচার চলছে সেই অত্যাচারে যাওয়ার জন্য অনুরোধ করে। এরপরের ভিডিওতে তোমরা ওই যে চম্পারণ থেকে বাকি যত আন্দোলনগুলো থাকবে সবগুলো কমপ্লিট করে দেবো, আর গান্ধীজির বাকি যত বুক, বাকি যত কিছু আছে সব কমপ্লিট করে দেবো। তো তোমরা এটা একটু ভালোভাবে করে নেবে। আর এরকম প্রত্যেকটা জিনিস একটা একটা জিনিস নয়, প্রত্যেকটা রিলেটেড করে করে পড়বে। যেমন আমরা বললি যে 1907 সালে, 1907 সালে তোমার কংগ্রেস ইয়েটা বিভাজন হচ্ছে নরমপন্থী চরমপন্থী। 1907 সালেই তোমার ইয়েটা তৈরি হচ্ছে, ইয়ে টিস্কোটা। এরকম যদি তোমরা রিলেটেড করে পড়ো তাহলে অত শর্ট করে ভুলবে না, নয়তো জলদি ভুলে যাবে। তো এরপরে ভিডিওটা তোমাদের কমপ্লিট করে কেমন লাগলো সবাই ভিডিওতে একটু জানাবে। এই প্রথম প্রথম ভিডিও করছি, ফার্স্ট ভিডিওটা তো করি তখন মাইক টাইক ছিল না, এই মাইক একটা জোগাড় করেছি। এরপরে তোমাদের কন্টিনিউ ভিডিও দিব। আর তোমরা নিচে কমেন্ট করবে কেমন লাগছে না লাগছে, আরও কেমন কন্টেন্ট দরকার তোমরা সব কমেন্ট করবে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ দেখার জন্য।